Hare Krishna Hare Krishna Hare Krishna
Hare Krishna.
তোমাদের একটাই কথা বলতে চাই, ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আজ আমরা এসেছি মায়াপুরে। কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমরা দেখছো Dipakpal Vlogs। আজ আমরা চলে এসেছি মায়াপুরে। সেখানে এসেই প্রথমে আমরা অন্নদাতা কমপ্লেক্সে প্রসাদ গ্রহণ করব। তার লাইন দেখতে পাচ্ছ কি বিশাল লাইন। আর একটা কথা বলতে চাই, মায়াপুরে অন্নদাতা কমপ্লেক্স বা অন্নদাতা যে ভবন আছে, সেখানে কিন্তু বিনামূল্যে, মানে বিনা শুল্কে, বিনা পয়সায় তোমাদেরকে ফ্রিতে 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 প্রসাদ দেওয়ার ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছ কি বিশাল লাইন। আমাদের আগে কিছু না হলেও 1000 থেকে 2000 লোক আছে। তো ফাইনালি আমরা শেষে চলে এসেছি এবং এখানে লাইনের পিছনে দাঁড়িয়ে আছি। জানি না কতদূর কী হবে, কতক্ষণে আমরা সামনে পৌঁছাবো। আর একটা কথা বলতে চাই, তোমরা যদি এই পর্যন্ত ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বিগত আধা ঘন্টা পর দেখলাম লাইনটা একটু আগের দিকে এগিয়ে যাচ্ছে, তো খুব ভালো লাগলো। চলো, তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা 1.5 ঘন্টা পর অন্নদাতা কমপ্লেক্সের ভিতরে ঢুকলাম। কিন্তু আমাদের খাওয়ার আগেই আরেকটা প্রসাদের পান্ডাল রেডি আছে বা তার তেনারা বসে আছে, কিন্তু আমরা এখন ওই দিকে যাব, কারণ এখানকার নিয়মই হচ্ছে দুটো সাইডে আছে, কিন্তু একদিক আগে খাওয়াই প্রসাদ আর একদিক প্রসাদ পরে হবে। তো দেখতে পাচ্ছ এই দিকটা আগে হবে, কারণ পাতা থালা বা গ্লাস সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমাদের একটু পরে হবে। আর দেখতে পাচ্ছ মহাভোগ প্রসাদ, ডাল প্রসাদ এবং সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর প্রভুরাও চলে এসেছে, দেখতে পাচ্ছ অন্নপ্রসাদ যাচ্ছে এবার। আর এখানেই মায়াপুরে শুধু এখানেই পাবে পুরো বিনা শুল্কে, মানে বিনা টাকায় খেতে। সকাল 12টা থেকে শুরু হয় এবং বৈকালেও হয় আর রাতে হয়। তোমরা যারা যারা মায়াপুরে আসবে তাহলে অবশ্যই এখান থেকে প্রসাদ খেয়ে নেবে। আর একটা কথা বলতে চাই, এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আগামী দিন আমার এই চ্যানেলেই দেখতে পাবে নতুন ট্রাভেলিং ভিডিও, যেটা দূর দূর পর্যন্ত চলে যাব আমরা। আর প্রায় 4000 কিলোমিটার রাস্তা আমরা পাড়ি দেব। চলো, প্রায় এনাদের খাওয়ার শেষ পর্বে, এখন আমরা বসবো। দেখতে পাচ্ছ টেবিলের উপরে নোংরা খাবার, এঁটো খাবার পড়ে আছে, এখন এগুলো পরিষ্কার হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ ফ্যানগুলো ঘুরছে, একটু জোরে ঘুরলে ভালো হতো, আস্তে আস্তে ঘুরছে। আর গরম পড়ছে প্রচুর। আর তার সাথে সাথে দেখতে পাচ্ছ যে স্টিলের থালাগুলো সেগুলো দেওয়া শুরু হয়ে গেছে। কি স্পিডে দিচ্ছে, কত তাড়াতাড়ি দিচ্ছে দেখো। কেউ আমার সামনে এসে ফুরিয়ে গেল, তো আবার আনতে গেল, তারপর আবার আমাদের দেওয়া হলো। আর চলো একটা কথা বলবো, যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করবে। আমরা আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক দেখলে অবশ্যই ফলো করে দেবে। তো চলো ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো, দেখা হচ্ছে খাওয়ার পরে।
হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা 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 হরে হরে। এই পাবি হাত তোল। হরে রামা হরে রামা রামা রাম হরে হরে। জয় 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 হরি বল।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে মহাপ্রসাদ চলে এসেছে, আর লেট না করে চটজলদি খেয়ে নেবো। আর হ্যাঁ, একটা কথা বলতে চাই, আজকে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল অন্নদাতা কমপ্লেক্সের ভিডিওটা দেখানোর, সেটা খুব ভালোভাবে দেখিয়েছি। এবং যদি তোমাদের খাওয়ার ইচ্ছা হয় অবশ্যই আসবে এখানে, বিনা পয়সায় তোমরা এখানে প্রসাদ গ্রহণ করতে পারবে। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর মায়াপুরে আরও ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবে।